রে, এ কি অবাক করা কাণ্ড! টুনটুনি মা, আমি না আজ বান্টির সাথে খেলা করতে যাচ্ছি, তাড়াতাড়ি বাসায় ফিরে আসবো। এই বলে মিনু তার বন্ধু বান্টির সাথে খেলা করতে যাচ্ছিল। বান্টি হচ্ছে বাঘিনীর ছেলে।
আরে মিনু, তোর এতক্ষণে আসার বুঝি সময় হলো? আমি যে কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি খেলবো বলে। দেখ, আমি তোর জন্য বল নিয়েও এসেছি।
আর বলিস না বান্টি, মা তো আমাকে আসতেই দিচ্ছিল না। আমাদের বাড়িতে না আজ অনেক কাজ, বাবা জঙ্গল থেকে না বাঁশ কিনে আনে, আর সেই বাঁশগুলো আমাদেরকে গুছিয়ে রাখতে হয়। বিকেলে আবার বাবা সেই বাঁশগুলো বাজারে বিক্রি করে যা টাকা পায় সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে। কিন্তু বান্টি, তুই এটা কি খাচ্ছিস?
আরে আমি কি খাচ্ছি তুই এটা চিনবি না, এটার নাম হচ্ছে গিয়ে আইসক্রিম। আইসক্রিম তো আমাদের মতো ধনীদেরই খাবার, তোদের মতো গরিব ভিখারিদের না, বুঝলি?
বান্টি, তুই এভাবে বলছিস কেন? আমরা গরিব বলে কি আমাদের কোনো মান সম্মান নেই নাকি? আমরাও তো মানুষ বল। আর তখনই বান্টির মা বাঘিনী সেখানে চলে আসে।
আরে এই বান্টি, কি হয়েছে তোদের? তোরা এখানে এভাবে ঝগড়া করছিস কেন?
বাঘিনী কাকিমা, আমি শুধু বান্টিকে বললাম, বান্টি তুই এটা কি খাচ্ছিস, এটার নাম কি? আর এতেই বান্টি আমাকে অনেক অপমান করলো আর বললো আমরা ছোট লোক আর আমরা ভিখারি, আমরা নাকি আইসক্রিম খেতে পারবো না।
আরে আরে এই মিনু, বান্টি তো ঠিক কথাই বলেছে। তোদের মতো গরিব ছোট লোকেরা কি আইসক্রিম কিনে খেতে পারবে? একটা আইসক্রিমের দাম কত জানিস? আর তোকে না বলেছি যে তুই বান্টির সাথে খেলতে আসবি না, তারপরও তুই কেন খেলতে আসিস বান্টির সাথে? যা, চলে যা এখান থেকে, আর কখনো আমার ছেলের সাথে আসবি না খেলতে। আমার বাড়ির ধারে কাছে যেন তোকে না দেখতে পাই।
বাঘিনীর কথায় মিনু মনে অনেক কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এদিকে মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী সংসারে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছিল।
বুঝলে শেফা, সংসারটা নিয়ে ভীষণ ঝামেলায় আছি। জঙ্গলে বাঁশ কেটে সংসারটা কোনো রকমে চালাই, কিন্তু আজকাল জঙ্গলে তেমন শুকনো বাঁশ পাওয়াই যাচ্ছে না। অন্য জঙ্গল থেকে গিয়ে যে বাঁশ আনবো সেই শক্তি যে শরীরে নেই, এছাড়া দাটাতেও যে ধার নেই। জঙ্গলে গিয়ে খুঁজতে খুঁজতেই তো সময় নষ্ট হয়ে যাবে। কি যে করি, কিভাবে যে সংসারটা চালাই, অনেক বড় বিপদে পড়ে গেছি গো গিন্নি।
আমিও যে তোমার কষ্টটা বুঝি গো, কিন্তু কিছু যে করার নেই। তুমি তো শুধু কাজই জানো একটা, জঙ্গলে গিয়ে কুড়িয়ে কুড়িয়ে বাঁশ কাটা।
এই কাজ করে যে আমরা কোনোদিনও ভালোভাবে চলতে পারবো না। এর মধ্যে আমাদেরও একটি ছোট্ট মেয়ে রয়েছে, তারও তো কত স্বাদ আহ্লাদ রয়েছে, তাও তো আমরা পূরণ করতে পারতেছি না।
শেফা আর মিচকে শিয়াল যখন কথা বলছিল তখনই তাদের ছোট্ট মেয়েটি মিনা সেখানে চলে আসলো। এই তো এখানে বাবাও রয়েছে দেখছি, ভালো হলো। বাবা, ও বাবা, আমাকে এক্ষুনি একটা আইসক্রিম কিনে এনে দাও তো।
মা মিনা, এ তুই কি বললি? আইসক্রিম? আইসক্রিম কেনার মতো যে টাকা তোর বাবার কাছে নেই সোনা।
মা, যত টাকাই লাগুক না কেন বাবাকে বলো আমাকে এক্ষুনি একটা আইসক্রিম কিনে এনে দিতে। মা জানো, ওই বান্টি আজ আইসক্রিম খাচ্ছিল, তখন আমি ওর কাছে আইসক্রিমের নাম জানতে চাইলে বান্টি আমাকে অনেক কথা শোনায়, আর তখনই বাঘিনী কাকিমা সেখানে আসে আর আমাকে অনেক অপমান করে, বলে আমরা নাকি গরিব ছোট লোক, আমরা আইসক্রিম জীবনেও কিনে খেতে পারবো না। এখন তো দেখছি বাঘিনী কাকিমা একদম ঠিক কথাই বলেছে, আমি কোনোদিন আইসক্রিম খেতে পারবো না, লাগবো না আমার আইসক্রিম, আমি এক্ষুনি ছেড়ে চলে যাব তোমাদের বাড়ি থেকে। একথা বলে মিনু কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এরপর মিনু কান্না করতে করতে একটা বড় গাছের নিচে গিয়ে বসে পড়লো। আমি আর কখনো ওই বাড়িতে ফিরে যাব না, যে বাড়ির লোকেরা আমার সামান্য চোখ আহ্লাদ পূরণ করতে পারে না। কেন যাব আমি ওই বাড়িতে? আমি এখানেই বসে থাকবো, কোথাও যাব না। একথা বলে মিনু সেখানে মন খারাপ করে বসে রইল।
কি গো, এভাবে মেয়েটাকে আর কতদিন বুঝ দিয়ে রাখবো? এই মেয়েটা তো আর কোনোদিন আমাদের কাছে কিছু চায়নি, আর কিছু চেলেও পায় না। আর যাও আজ ও বায়না করেছে একটা আইসক্রিম কিনে দিতে, তাও আমরা ওকে দিতে পারছি না।
এভাবে বলো না শেফা, ও এখনো অনেক ছোট, তাই ও আমাদের সংসারের যন্ত্রণা কিছুই সে বোঝে না। যখন সে বুঝবে তখন আর এভাবে বলবে না। তুমি মিনুর কথায় কষ্ট পেও না শেফা। শেফা, আমি একটু বের হলাম, দেখি জঙ্গলে কিছু বাঁশ পাই কি না। সেই বাঁশ বিক্রি করে কিছু টাকা পেলে মিনুর জন্য আইসক্রিম কিনে আনবো।
তুমি না এই কিছুক্ষণ আগেই বাঁশ কেটে এলে, এখন আবার যাবে?
হ্যাঁ শেফা, যেতেই হবে, মেয়েটা যে আইসক্রিম খেতে চেয়েছে।
একথা বলে মিচকে শিয়াল দা হাতে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে মিনু গাছের নিচে বসে কেঁদেই চলেছে। ওই সময় গাছের ডালে বসেছিল এক টুনটুনি পাখি।
টুনটুনি পাখির ভীষণ দয়া হয় মিনুর কান্না দেখে।
আহারে, এই বাচ্চা মেয়েটি এত কান্না করছে একটি আইসক্রিমের জন্য, তা তো আমার জানাই ছিল না। শিয়াল ছানাটিকে দেখে আমার খুব খারাপ লাগছে। আমি একটা কাজ করি, আমি তো জাদুপুরের সন্ধান জানি, ওখানে সব রকমের গাছ রয়েছে, ওখান থেকে একটি জাদুর আইসক্রিমের চারা এনে ছানাটিকে দে। আহারে, মেয়েটি আইসক্রিমের জন্য কতই না কান্না করছে, তাহলে ওকে আর কান্না করতে হবে না। যদি ওকে একটি জাদুর আইসক্রিমের চারা গাছ এনে দিই, তাহলে মেয়েটি সারা বছর আইসক্রিম খেতে পারবে, ওকে আর আইসক্রিমের জন্য কান্না করতে হবে না।
যেই ভাবনা সেই কাজ, টুনটুনি পাখি উড়ে গেল জাদুপুরের উদ্দেশ্যে। জাদুপুর থেকে টুনি একটি জাদুর আইসক্রিমের চারা গাছ এনে মিনুর সামনে রেখে দিল। আরে তুমি কে? আর এই চারা গাছটি তুমি কোথা থেকে নিয়ে এসেছো?
আমি হচ্ছি টুনটুনি পাখি, আর এই চারা গাছটা আমি তোমার জন্য জাদুপুর থেকে নিয়ে এসেছি। তুমি সেই কখন থেকে এই গাছের নিচে বসে বসে আইসক্রিমের জন্য কান্না করছো, তোমার কান্না শুনে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই আমি জাদুপুর থেকে ওই আইসক্রিমের চারাটা তোমার জন্য নিয়ে আসলাম। তুমি এই গাছটা তোমার বাড়ির উঠোনে গিয়ে রোপণ করো, দেখবে এই গাছে কালি আইসক্রিম ধরবে।
তাই নাকি টুনটুনি পাখি, তুমি সত্যি বলছো? তোমাকে অনেক অনেক ধন্যবাদ টুনটুনি পাখি, আমি তাহলে এখন আসি। একথা বলে মিনু সেখান থেকে চলে গেল আর জাদুপুর থেকে আনা চারা গাছটি তার বাড়ির উঠোনে সে রোপণ করে দিল। পরদিন সকালবেলা মিনু ও তার পরিবার ঘুম থেকে উঠে দেখলো সত্যি সত্যি জাদুপুর থেকে আনা চারা গাছটি অনেক বড় হয়ে গেছে আর তাতে অনেক আইসক্রিম ধরেছে। আরে এ কি অবাক করা কাণ্ড, টুনটুনি পাখিটি তো সত্যি কথা বলেছিল, এখানে তো সত্যি সত্যি গাছে অনেক আইসক্রিম ধরেছে। এমা, এখানে তো দেখি লাল নীল খয়েরি সব রকমের আইসক্রিম ধরেছে। বাড়ির উঠোনে এমন আইসক্রিমের গাছ দেখে মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী ভীষণ অবাক হয়। এরপর মিনু তার বাবা মাকে সব কথা খুলে বলে। সব কথা শুনে তারা ভীষণ খুশি হলো। এরপর থেকে মিচকে শিয়াল সেই গাছের আইসক্রিম পেড়ে বাজারে নিয়ে বিক্রি করতো। এভাবেই তাদের দিন বেশ ভালোই কাটছিল।